আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Dhaka Post online news portal একটা সংবাদ প্রচার করেছে যার শিরোনাম হলো শিক্ষা প্রতিষ্ঠানের শহীদ ও আহতদের নামে স্মরণসভা করার নির্দেশ। তো দর্শক, এটি মূলত বৈষম্য বিরোধী আন্দোলনে গত জুলাই আগস্ট মাসে যারা শহীদ ও আহত হয়েছেন তাদের নামে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের স্মরণে সভার আয়োজন করার নির্দেশ দিয়েছে শিক্ষা প্রশাসন। একই সঙ্গে ছাত্র জনতার অভ্যুত্থানের ঘটনা প্রবাহ নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করতেও বলা হয়েছে। তবে এই আয়োজনটা করতে হবে 30 নভেম্বরের মধ্যে। তো সম্প্রতি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশির এক চিঠিতে এ নির্দেশ দেওয়া হয়েছে। তো চিঠিতে বলা হয়েছে আগামী 30 নভেম্বরের মধ্যে যে কোনো একদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ও আহতদের স্মরণে স্মরণসভা এবং গণ অভ্যুত্থানের ঘটনা প্রবাহ নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের ব্যবস্থা করতে। তো দর্শক বুঝতেই পারতেছেন, তো যারা ভিডিওটি দেখছেন শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট আছেন অবশ্যই আপনারা 30শে নভেম্বরের মধ্যে এরকম একটা অনুষ্ঠান আয়োজন করবেন। যদি আপনার প্রতিষ্ঠান প্রধানরা না জেনে থাকে সেক্ষেত্রে অবশ্যই তাকে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।